হ্যাঁ, হ্যাঁ।
খেজুর ওইভাবে পাখিতে খালি খাইয়ে ফেলায় পাকার আগেই। আমরা করতাম কি, গাছে উইটা এক বাদা কাটতাম, কাইটে নিয়ে বালুর ভিতরে গড়া করতাম, গড়া করে কচু পাতা দিয়ে দুই পাশে কচু পাতা দিয়ে আবার মাটিটা ঢাইকে দিতাম।
হুম, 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 হুম,
ঢাইকে দিয়ে পরের দিন গেলেই সব পাইকে লাল হয়ে যেত।
হুম, হুম, হুম।
উঠে আইনা ধুয়ে আমরা খাইতাম, কি সুন্দর। এরকম একটা কোচ বানাইতাম।
হ্যাঁ, যে প্যান্ট, হাফ প্যান্টের ওই যে মাজার সুতা থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার সাথে আমায় দিয়ে একটা কোচ বানাইয়া নিয়ে যাইতাম, ওটা একটা দিতাম, আমি একটা খাইতাম।
হ্যাঁ, হ্যাঁ,
আবার একজন চাইতো দিতাম না, তার দামকে দিতাম, গাছ লাগাই খাও গা।
হ্যাঁ। <laughs> আসসালামু আলাইকুম ভাই।
এরকম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি আপনার ঠিকানাটা সঠিকভাবে আমাদের দিতে পারবেন? নাম, বাবার নাম, বাসা সবকিছু একটু বলেন তো।
পারবো। বাবার নাম মোহাম্মদ মির্জান মোল্লা, আমার নাম মোহাম্মদ লিটন মোল্লা, গ্রাম চর আদমপুর, জেলা ফরিদপুর, ডাকঘর বাকিগঞ্জ, গ্রাম আব্দুল মোল্লা।
হ্যাঁ, আপনার নাম? ওকে, ওকে। ভাইয়ের পেশা হলো কি ভাই?
পেশা বর্তমান হলো বাবুর্চি কাজে,
এইখানে কি কাজে আসেন তা?
এইখানে হলো রাজমিস্ত্রি কাম পান
মানে যখন যেটা পান আর কি, বাট মূলত পেশা হলো বাবুর্চির কাজ কাজ করা, রান্না বান্নার যে কাজটা করা।
বাবুর্চি কাজ। জি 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 জি।
তো ভাইয়ের বাসা কি ফরিদপুর সদর থানার মধ্যে নাকি ইউনিয়ন পর্যায়ে,
ইউনিয়ন পর্যায়ে না, ফরিদপুর সদর পৌরসভা 11 নম্বর ওয়ার্ডে।
পৌরসভার মধ্যে? ও, ভাইয়ের বাবা মা কি বাঁচা আছে এখনো?
না, বাবা নাই, মা আছে।
তো বাবার সাথে কোনো স্মৃতি আপনার মনে আছে যেটা মনে পড়লে ভালো লাগা কাজ করে?
অনেক স্মৃতি আছে।
দুই একটা গল্প আমাদের একটু বলা যায়?
আগে ছোটবেলা শহরে যাচ্তাম বাবার সাথে, যাইতাম, হাত ধরে ধরে যাইতাম, ওই 10 কেজি গম নিয়ে যাইতাম, বেচতাম।
হুম, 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 হুম,
বেচার পরে বাবা করতো কি, ওই মনাক্কা ভাজা, হ্যাঁ, 4 আনার কিনে দিত, মোটামুটি এরকম একটা ঠোঙ্গায় দিত, ঠোঙ্গা ওভার হয়ে পড়ে যাইত 4 আনা দিয়ে।
হুম। মনাক্কা, হ্যাঁ, মানে চাইনা না দিয়ে
আর এখন বর্তমানে 25 টাকার কিনলেও ওই ঠোঙ্গার পরিমাণ ভরছে না।
ভরতে পারে না। যাই যাক।
ওই বাবা খুব কষ্ট, তখন কামাই করছে অনেক কষ্ট করে, দিন মজুরি কাজ করলে দিছে কত বাবারে, 1 টাকা 5 শিহা, এই দিয়ে আমরা চলছি অনেক।
হুম, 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 হুম। এরকম ঘটনা, জীবন ঘটনা ভাই মূলত সবারই ওই সময়টায় হাহাকার ছিল দেশে সবাই। আপনি তো তাও ভালোভাবে বলতেছেন, অনেকে নাকি শুনছি কচু গোটা খাইয়েও আপনার দিন যাপন করছে।
হ্যাঁ, আমরা অনেক কষ্ট করছি ছোটবেলা, এখনো করছি, কিন্তু বাবা
হুম, মানে আগের তুলনায় তো এখন একটু ভালো আগের থেকে।
অনেক ভালো, খাইয়ে দেয়া ভালো, পইরা ভালো, চইলা ভালো, সব দিক দিয়ে আমরা এখন ভালো, সুস্থ আছি, শরীর সব দিক দিয়ে কাজকর্ম এখন ভালো।
হুম, হুম,
কিন্তু বাবা চলে গেলেন, আমরা এখন কামাই রুজি শিখছি।
হুম,
অনেক আশা ছিল যে তার একটা ভালো পরিবেশে রাখবো, খাওয়াবো দাওয়াবো, হাতে চলাবো।
হুম, হুম, রাখবো।
আমাকে যেমন ছোটবেলা চলাইছে, আমরাও সেরকম চালাবো, এরকম একটা উদ্দেশ্য ছিল, কিন্তু মনে হলো না।
হুম, হুম।
সে হঠাৎ করে চলে গেলেন।
কত বছর আগে চলে গেছে কাকা?
এই 6 বছর হইল চলে গেছে।
6 বছর আগে মারা গেছে।
জি।
তো বাবার সাথে কি জসীমউদ্দিনের মেলায় যাওয়া হয়েছে কখনো?
না, আমার বাবা আবার একটু ই ছিল তো, মেলা টেলা পছন্দ করতো।
মানে ধার্মিক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করতো না।
তো মা তো জীবিত আছে নাকি ভাই?
মা জীবিত আছে।
তো মায়ের সাথে কোনো ঘটনা মনে পড়ে ছোটবেলায় শাসনের ঘটনা?
শাসনের ঘটনা ছোটবেলা, ওই যে মা বাবা বাড়ি আসার পরে ওই শার্টটা খুলে থুইতো, আমার বলতো যে ধর, ধরতাম না, ওই মা এক জাকি দিত, জাকি দিলে অনেক দূরে দৌড়ে চলে যেতাম ভয়ে, আবার আসতাম।
হুম। হুম হুম হুম। ভয়ে।
ওই দিন দেখা গেল যাইতে যাইতে বেড়িবাঁধের কিনারে চলে আইছি, আর মা খুঁজতো খুঁজতো পাইতো না, কয়েকজন খুঁজে মুজে নিয়ে যাইতো, তারপরে কত নিয়ারা করে কটা ভাত দিত, টুপ করে খাইয়ে আবার চলে যেতাম আর এক জায়গা, আবার রাত্রেবেলা এইভাবে খুঁজে আনতো।
হুম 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 হুম। <laughs>
এই স্মৃতিগুলা মনে পড়ে।
মনে পড়লে ভাল লাগে যে ইস, ওই সময়টা যদি যাইতে পারতাম, ওই টাইমটাই ভালো ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ ভালো ছিল, অনেক সুন্দর সুন্দর বাড়ি।
এখন এই সময় খারাপ যাচ্ছে, ওই টাইমটাই ভালো ছিল।
অনেক আরো ঘটনা আছে অনেক।
বলেন তার দুই একটা বলেন শুনি আমরা।
ওই আমাদের তখন ওই 501 টাকা যে কামাই করতো, আমাদের নিয়ে অনেক কষ্টে ওই চাল ডাল কিনে আমাকে 2টা টাকা আয় থাকতো না, আয় থাকতো না।
হুম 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 হুম
আমাদের বাড়ি ছিল তখন সোনের ঘর, সোনের ঘর অনেক টাকা
হুম হুম হুম। আচ্ছা, সোনের ঘরের বিষয়টা আসি। অনেক সময় সোনের ঘর ওই সময়টায় আপনি বাঁশ দিয়ে দেওয়ার সামর্থ্য থাকতো না, আপনাদের ধইন্সে দিয়ে, ধইন্সে আর কি, ধইন্সে দিয়ে দিত সোনের ঘর, এরকম কি ছিল আপনার?
ধনচে দিয়ে, ধনচে দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম ধনচে দিয়ে, তারপরে যে বাঁশের চটা দিয়ে, এরকম করে অনেক দিন আমরা থাকছি খুব কষ্টে আর কি।
হ্যাঁ, চড়া দিয়ে। যাক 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 ভাই, ভাই সবই স্মৃতি ভাই। সব থেকে বড় কথা হলো কি, দিন যেটা যায় সেটা ভালো যায়, আসে দিন খারাপ। আপনি ওই সময় অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনার জীবন গেছে, কিন্তু আপনি মনে করে দেখেন এই বর্তমান সময় থেকে কিন্তু ওই সময়টাই আপনার কাছে শান্তি বেশি ছিল।
শান্তি ছিল, অনেক শান্তি ছিল।
কিন্তু এখন কিন্তু আপনার খাবার দাবারের কোনো সমস্যা নাই, তিন ওয়াক্ত খাইতে পারতেছেন, ভাতই খাইতে পারতেছেন। তখন ভাত খাইতে পারতেন না তাও শান্তি ছিল, কিন্তু এখন ভাত খাইয়াও কিন্তু শান্তি নাই,
না, সবকিছুই এখন ভালো চলছে, তারপরও টেনশন যাচ্ছে না।
টেনশন যাচ্ছে না। আর ওই সময় মায়ের কোলে থাকা, বাবার সাথে থাকা, সবকিছু মিলে একটা ভালো লাগা কাজ করতো। ইস, এখন মনে হয় ইস, ওই সময়টা যদি চলে যেতে পারতাম, পাইতাম, ফেরত পাইতাম।
অনেক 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 সুন্দর, আবার পাইতাম, অনেক সুন্দর।
আচ্ছা, ওই সময়টায় আপনাদের কি কোনো ঝড়ির দিনে আম কুড়ানোর ঘটনা অথবা ওই যে পাকা খেজুর গাছ থেকে খেজুর পাড়ার কোনো ঘটনা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলা যায় একটু?
মনে আছে, মনে আছে। আমাদের বাড়ির ভিতরেই তিনজন মানুষের বের পাইতো না, আম গাছ ছিল।
হুম হুম
ওই আমরা গাছতলা যাইতাম, পাশের বাড়ির পোলা বানাইসা ওই আম নিয়ে যাইতো।
হুম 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 হুম
ওই আমাকে দেখে বইটি জোরের ভিতরে এরকম পলাইতো, পলাইলেই আমরা দুই একজন আবার ওইভাবে দাবার দিতাম না যে ওরা দুইটা ওগো গাছ নাই, ওরা দুই তিনটে নিয়ে চলে যাক।
হুম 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 হুম।
ওই পলাইয়ে এরকম পলাইয়ে আমরা দেখতেছি চোরের মতো নিয়ে যাচ্ছে, কিন্তু নেয় নিয়ে চলে গেছে।
<laughs>
আমরা কিছু বলি নাই, কিন্তু ও মনে মনে একটা ভয়ে আছে যে দেখলোই নাকি, আমারে দাবার দিলই নাকি, বাড়ি মার কাছে যাই বলবেই নাকি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কিন্তু এরকম স্মৃতি আছে। আমাকে ওই গাছটাই কমসে কম 10 বস্তা আম ধরতো একবারে, অনেক বড় বিশাল গাছ ছিল।
ওরে বাবা, তাহলে তো অনেক বড় গাছ।
আর খেজুর পাড়ার কোনো ঘটনা মনে আছে?
খেজুর পাড়া তো আছে অনেক, এ আমাকে বাড়ির ভিতরে খেজুর গাছ আসলো অনেক আছে।
<chuckles> হুম। ছোটবেলায় আমরা কি করতাম? আমরা তো হাফ প্যান্ট পরতাম। আর এখনকার পোলাপানে থাকে না।
তাহলে খেজুর পাড়ার কথা শুনে, খেজুর ওইভাবে পাখিতে খালি খায় ফেলায় পাকার আগেই।
আমাদের হ্যাঁ, হ্যাঁ।
আমরা করতাম কি, গাছে উইটা এক বাদা কাটতাম, কাইটে নিয়ে বালুর ভিতরে গড়া করতাম, গড়া করলে কচু পাতা দিয়ে দুই পাশে কচু পাতা দিয়ে আবার মাটিটা ঢাইকে দিতাম, ঢাইকে দিয়ে পরের দিন গেলেই সব পাইকে লাল হয়ে যেত।
হুম, হুম। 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 হুম, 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 হুম। হুম, হুম, হুম।
উঠে আইনা ধুয়ে আমরা খাইতাম, কি সুন্দর। এরকম একটা কোচ বানাইতাম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার সাথে আমায় দিয়ে একটা কোচ বানাইয়া নিয়ে যাইতাম, ওটা একটা দিতাম, আমি একটা খাইতাম।
হ্যাঁ, যে প্যান্ট হাফ প্যান্টের ওই যে মাজার সুতা থাকতো। হ্যাঁ, হ্যাঁ।
আবার একজন চাইতো দিতাম না, তার দামকে দিতাম, গাছ লাগাই খাও গা এরকম।
হ্যাঁ। <laughs> কিন্তু এখনকার বাচ্চা-কাচ্চারা কিন্তু এই শান্তিটা বোঝে না ভাই।
না না না,
এখনকার বাচ্চা-কাচ্চা হওয়ার সাথে সাথে মোবাইল, মোবাইল, মোবাইল।
এখন আর ওই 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 রকম মিলতাল কোনো ই কোথাও নাই।
ওই নাই, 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 নাই।
এখন হলো বাড়ির সামনে বাড়ির সামনে এরকম একটা ওয়াল দিয়া বেড়া দিয়া যার যার মতো সিপারেট, কারোটা কারো খায়ও না, কারোটা কেউ পরেও না, কারো কথা শুনে
হুম, হুম। সেপারেট। হুম। আগের মানুষের যে শান্তি ছিল, যখন যেমন কাজ কাম করে সন্ধ্যার পরে সবাই আইসা চায়ের দোকানে একটু বইসা গল্প আড্ডা দেবে, এর দুঃখের গল্প ওর দুঃখের গল্প শেয়ার করবে। এখন কিন্তু আর এটা পাওয়া যায় না। এখন বাচ্চাদের হাতে মোবাইল আসাতে কাজ কাম তো করেই না, সারাদিন মোবাইলের মধ্যে পড়ে থাকে, এটা করে ওইটা করে, হ্যান ত্যান, এইভাবে আরো বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
না, না, নষ্ট হয়ে যাচ্ছে।
আর আগেকার আমলের যে মানুষগুলা ছিল তাদের মধ্যে আলাদা রকম একটা শান্তি ছিল ভাই।
শান্তি ছিল। জোৎস্না রাত হলে আমরা সবাই এক জায়গায় রাত্রে বসতাম, বসে ওই কেউ কিসা গাইতো, কেউ মানি কইতো, কেউ যে যেটা পারতো সে সেটা বলতো।
হুম, হুম। হুম।
কি সুন্দর পরিবেশ।
এই এই যে কিচ্ছা মানুষ যে হুম, হুম, হুম।
কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, আমরা ওই জোৎস্নার আলোতেই বসে বসে কি সুন্দর চাঁদের আলোতে একবারে বসে গল্প করছি 2 ঘন্টা 3 ঘন্টা।
হুম,
কারেন্ট ছিল না, আমরা ওইভাবে ঘুম আসলেই যাই ঘরে শুইতাম।
হুম। হুম। আপনার ওই কিচ্ছা আর মানুষ যে বিষয়টা বললেন, এখন তো এটা নাই বললেই চলে, উঠে গেছে।
নাই বলছি, নাই নাই
কিচ্ছা তো নাই আর মানির গল্প তো নাই।
নাই।
এটা উঠে গেছে, ওই সময়টা ছিল। যাই হোক ভাই, আপনার কাছ থেকে অনেক সময় নিলাম, অনেক গল্প হলো, ভালো লাগলো আপনার গল্প শুনে।
জি
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন আপনার নেক হায়াত দান করে, সুস্থতা কামনা করি আপনার, আপনার দীর্ঘ হায়াত দান করুক আল্লাহ, এই কামনাই করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।